আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকের এই ভিডিওতে এগারিকাস মাসকেরিয়াস ওষুধটা নিয়ে আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত যদি শোনেন তাহলে এই ওষুধটা কোন কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করে বেশি রেজাল্ট পাই বা আমি নিজেও ব্যবহার করে রেজাল্ট পেয়েছি সে বিষয়ে ক্লিয়ার হয়ে যাবেন। এগারিকাস মাসকেরিয়াস ওষুধটা আমাদের ক্লিনিকে বা আমাদের চেম্বারে খুব বেশি ব্যবহার হয় না বললেই চলে। যদি প্রশ্ন ছুড়ে দেন যে কেন ব্যবহার হয় না, তাহলে আমি বলবো আমরা এর ব্যবহারের সঠিক স্থান জানি না, তাই ব্যবহার হয়। আমি আপনারা নিশ্চয় অবগত আছেন, আমি বিভিন্ন ভিডিওতে বলি যে জেন কাঞ্জিলাল বলতো আমাদের homoeopathy তে ওষুধ আছে, ডাক্তার নেই। আমি বর্তমানে লক্ষ্য করি কস্টিকাম, লাইকোপোডিয়াম এরকম তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ বা পঞ্চাশটাই ধরে নিলাম ঔষধের মধ্যে এখনকার ডাক্তাররা সীমাবদ্ধ থাকে। এটা যে ভুল তা না। যদি আমাকে বলতে বলেন তাহলে বলবো এই ওষুধগুলোর গর্ভের মধ্যে এই ওষুধগুলো আছে, তবে সাপ্লিমেন্ট হিসাবে, সাইড মেডিসিন হিসাবে এই ওষুধগুলোও কম গুরুত্বপূর্ণ না। এবং কস্টিকামের যেমন উল্লেখযোগ্য সিমটমস থাকলে কস্টিকাম যেমন জরুরি, ঠিক এই ধরনের ওষুধগুলো যেগুলো রেয়ার ছোটোখাটো ওষুধ, এগুলোরও যদি উল্লেখযোগ্য ওই ধরনের সিমটমস আমরা পেয়ে যাই, অদ্ভুত সিমটমস পেয়ে যাই, তাহলে এই ওষুধগুলো ওই মেডোরিনাম, সিফিলিনাম, কস্টিকাম, লাইকোপোডিয়ামের সমপর্যায়েরই বলা যেতে পারে, ওদের থেকে কোনো অংশেই কম নাই। অ্যাগারিকাস কি বলতে পারি? কোরিয়া রোগ। যেখানে আমরা কোরিয়া রোগ পাবো সেখানে আমরা এই ওষুধটাকে চিন্তা করতে পারি। যদি এমনভাবে বলি তাহলে ভুল কিছু হবে না। কোরিয়াটা কি যদি এক বাক্যে বলতে বলেন তাহলে আমি বলবো এটা হলো একটা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার। এখন আবার রোগের নাম বললে তো বলবেন আমরা রোগের নামে চিকিৎসা করি না, আমরা মানুষের চিকিৎসা করি। আচ্ছা, মানুষটা কি মানুষে আপনার সামনে আসে? আপনাদের কাছে প্রশ্ন, মানুষ কি মানুষে আপনার কাছে আসে? মানুষ আসে প্যারালাইসিস হয়ে, ও যদি মানুষই হইতো তাহলে ওর প্যারালাইসিস হলো কোত্থেকে? মানুষ আসে গনোরিয়া নিয়ে, কি ওটা রোগ না? যদি সে যদি মানুষই হইতো তাহলে ও গনোরিয়া নিয়ে আসলো কেন আপনার কাছে? মাথা ব্যথা একদিন দুই দিন তিন দিন নাপা প্যারাসিটামল এগুলা খাইছে, আজ এমন অবস্থা যে মাথা দড়ি দিয়ে বান্ধে নিয়ে আসছে আপনার কাছে কেন? এই ফেটে যাবে তাই দড়ি দিয়ে বান্ধে রাখছি, বান্ধে রাখলে আরাম। তাহলে যার মাথা ব্যথা মাথাটা ফেটে যাবে দড়ি দিয়ে যে বান্ধে রাখছে, সে কি মানুষে আপনার কাছে আসছে? সে তার কষ্ট নিয়ে আসছে, সে তার রোগ নিয়ে আসছে, কি তাই না? যদি তাই হয় তাহলে আপনাকে মানুষ যেভাবে আসছে, মানে রুগী আপনার কাছে যেইভাবে আসছে ওইভাবেই ম্যাটেরিয়া মেডিকা আপনাকে নখ দর্পণে আনতে হবে। এর ওপরে যদি কিন্তু কিচ্ছু নাই, এটাই চূড়ান্ত সত্য কথা। এটাই কি চূড়ান্ত সত্য কথা। এগারিকাস মাসকেরিয়াস কোরিয়া নিউরোলজিক্যাল ডিসঅর্ডারে একটা অন্যতম ওষুধ, নিউরোলজিক্যাল ডিসঅর্ডারের একটা অন্যতম ওষুধ, যাদের মধ্যে স্পাজমোডিক ইনভলেন্টারি মুভমেন্ট পাবো। যেমন ধরেন জেগে আছে, হাতটা নড়তেছে, ও ডাক দিয়ে বলতে, এই তোমার হাত নড়ে কেন, তুমি বোঝো না হাত নড়লে চুপ করে থাকতে পারো না, আর এক হাত দিয়ে চেপে ধরতে পারো না? রোগী তখন ফিক করে হেসে দিয়ে বলবে, আমি যদি বুঝতাম আমার এই হাত নড়তেছে তাইলে কি আর মানুষের সামনে এভাবে আমি নাচাইতে থাকতাম না, আর এক হাত দিয়ে চেপে ধরে নিজেকে রোগকে লুকাইতাম। কারণ আমি কি ছোট হচ্ছি না তাদের কাছে, অপমান অপদস্থ হচ্ছি না তাদের কাছে, মানুষ আমাকে আমার অসুস্থতার জন্য ছোট বড় কথা বলতেছে না? এখন বলবেন কি ভট ভাট কথা বলতেছেন, এর জন্য আমরা জিঙ্কাম ভাবতে পারি। যান ভাবেন গিয়া। এই ক্ষেত্রে এর অদ্ভুত লক্ষণ কি? সে ঘুমায় যাবে, তার নড়াচড়া সব বন্ধ হয়ে যাবে, জায়গা থাকলেই তার নড়তেছে, সে বোঝে না। তাই বলতেছি স্পাজমোডিক ইনভলেন্টারি মুভমেন্টস, সেটা শরীরের যে কোনো জায়গায় হতে পারে, মাংসপেশিতে হতে পারে, যে কোনো limbs, extremities, hands, legs, face, যে কোনো জায়গায় হতে পারে। আচ্ছা, এগারিকাস মাসকেরিয়াস নাম্বার ওয়ান বললাম। Two, all consequence of exposure to cold, ওর যাবতীয় কষ্ট ঠান্ডায় বাড়ে, যাবতীয় কষ্ট ঠান্ডায় বাড়ে। এখানে একটা কিছু এক্সাম্পল দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বন্ধুরা ধৈর্য সহকারে শুনবেন, কারণ ছোটোখাটো ভিডিও করলে মনের কথাগুলো ওষুধ সম্পর্কে অতটা বলা যায় না। আর ক্লাসে তো একটা ক্লাস চল্লিশ মিনিট হয়, বিভিন্ন ধরনের কথাবার্তা, সাইড অনেক কথা দিয়ে একটা ওষুধকে টিচাররা বোঝায়। ঠিক আমিও এটা ওই ক্লাসের মতোই একটা ভিডিও তৈরি করি আর কি। তাই টেনে না দেখে সম্পূর্ণটা দেখবেন। একটা ঔষধ আপনার ব্রেনে এমন গাথা গাঁটবে, রুগী যখন সামনে বলবে পট করে আঙ্গুল দিয়ে ওষুধ বেরিয়ে যাবে।
আচ্ছা, এক্সাম্পল দিচ্ছি কি, ঠান্ডায় তার কষ্ট বাড়তেছে, এরা শীতকাতর রোগী, সেজন্য আপনি দেখতে পারেন cold aggravation, cold in general aggravation second গ্রেডে, কিন্তু তার থেকেও কথা হলো তার শারীরিক সব কষ্ট, ওই সকল কষ্টগুলো যেগুলো তার জীবনযাত্রায় চলাফেরাতে কি বাধা সৃষ্টি করতেছে, এগুলো সব ঠান্ডায় বাড়ে, সব ঠান্ডায় বাড়ে। আমরা উদাহরণ হিসাবে এক্সট্রিমিটিস চ্যাপ্টারে যেতে পারি। এক্সট্রিমিটিস চ্যাপ্টারে যান, কেন্টস রেপার্টরি থেকে বলছি, উদাহরণগুলো দিচ্ছি। এক্সট্রিমিটিস চ্যাপ্টারে গিয়ে আপনি যদি পেন বলে যে রুব্রিক্সটা আছে সেখানে যান, যাওয়ার পরে যদি দেখেন পেন লেগস নাইট অ্যাগ্রাভেশন, আপনার পায়ে ব্যথা হচ্ছে রাত্রেবেলা, ফার্স্ট গ্রেডে আছে কিন্তু এগারিকাস মাসকেরিয়াস, পেজ নাম্বার হলো এক হাজার পঁচাত্তর। ঠিক ওই রুব্রিক্সের নিচেই দেখেন একটা রুব্রিক্স আছে পেন লেগস কোল্ড বিকামিং, তাহলে ঠান্ডায় ব্যথাটা বাড়তেছে কোথায় থেকে? ঠান্ডায় ব্যথা যে হচ্ছে কোথায় থেকে? ঠান্ডা ব্যথা হচ্ছে, চোখ করি পায়ে ব্যথা হচ্ছে কোথায় থেকে? ঠান্ডা থেকে ব্যথা হচ্ছে। একটা উদাহরণ দিলাম। আমরা যদি আরো কয়েকটা উদাহরণ এরকম দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো। সাপোজ ধরেন যে ব্যথা হচ্ছে টিবিয়াতে রাত্রেবেলা, বিকামিং অ্যাগ্রাভেশন কোল্ড, দেখেন যে সেখানেও আমরা কিন্তু এই অ্যাগারিকাস মাস্কেরিয়াসকে কি পেয়ে যাব পেয়ে যাব। আচ্ছা, দুই নাম্বার কথা হলো দুই নাম্বার কথা হলো যারা মদ খায়, নেশা খায়, বিশেষ করে মদ, বিশেষ করে কি মদ খায় যারা, যারা ব্যভিচারে লিপ্ত, এই ধরনের অতিরিক্ত মদ এবং ব্যভিচারে যারা লিপ্ত তাদের যে কোনো রোগে আমরা এটাকে চিন্তা করতে পারি। আচ্ছা, আর একটা স্ট্রং মডালিটি হলো upper left and lower light right, মানে ক্রস ওয়াইজ এর রোগ লক্ষণগুলো প্রকাশ পায়। আমরা এই রুব্রিক্সটাও রেপার্টরি থেকে দেখতে পারি। জেনারেটিস বলে একটা চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টারে গিয়ে রুব্রিক্স দেখতে হবে হলো সাইডস, রুব্রিক দেখতে হবে সাইড, চোদ্দশো নাম্বার পৃষ্ঠায় দেখবেন cross wise side, cross wise left upper and right lower and right lower. এছাড়াও এরা যদি বসে থাকে তাহলে এদের কষ্ট বাড়ে। সিটিং ওয়াইল অ্যাগ্রাভেশন রুব্রিক্সটা দেখে নিয়েন, রুব্রিক্সটা দেখে নিয়েন। বললাম কি ব্যভিচার মানে অবৈধ যে মেলামেশাগুলো হয় সেগুলো থেকেও যদি রোগ লক্ষণ বাড়ে, সেদিক থেকে এর এই ওষুধকে আমরা চিন্তা করতে পারি। তেরোশো নিরানব্বই পৃষ্ঠায় দেখবেন একটা রুব্রিক্স আছে, সেক্সুয়াল অ্যাক্সেস আফটার ফার্স্ট গ্রেডে হলো এগারিকাস মাসকেরিয়াস, এগারিকাস মাসকেরিয়াস। আর একটা মেইন সিমটমস হলো ম্যাটাস্টেটিস অফ সাপ্রেসড মিল্ক, দুধ সাপ্রেসড হয়ে যদি কোনো রোগের উৎপন্ন হয় তাহলে আমরা অ্যাগারিকাস মাসকেরিয়াসকে চিন্তা করতে পারি। এখন বলবেন যে এটা রেপার্টরি থেকে এক্সাম্পল দেন দেখি। সাধারণত ম্যাক্সিমাম, মানে আমি বলবো বেশিরভাগ ম্যাটেরিয়া মেডিকাতেই এবং রেপার্টরিতে এই ম্যাটাস্টেটিস অফ সাপ্রেসড মিল্ক এই বিষয়ে খুব বেশি লেখা নেই। তবে অনেক সিনিয়র ডাক্তাররা তাদের আর্টিকেলে অ্যাগারিকাস মাসকেরিয়াস সম্পর্কে এই কথাগুলো লিখে দিয়ে গেছেন। তাহলে কটা জায়গায় অ্যাগারিকাস ব্যবহার করব? এক, কোরিয়া। দুই, all consequence of exposure to cold. তিন, ব্যভিচার থেকে, মদ্যপান থেকে, অবৈধ মেলামেশা থেকে যে কোনো রোগের উৎপত্তি চিন্তা করতে পারি, বিশেষ করে কোরিয়া, ঝাঁকুনি কাঁপুনি যদি হয় সেক্ষেত্রে। নাম্বার চার, ক্রস ওয়াইজ সিমটমস, বাঁ দিকের ওপরে ডান দিকের নিচে যদি কোনো কমপ্লেন এভাবে আসে। নাম্বার পাঁচ, ম্যাটাস্টেটিস অফ সাপ্রেসড মিল্ক, দুধ চাপা পড়ে যদি কোনো রোগের উৎপত্তি হয় সেক্ষেত্রে আমি চিন্তা করতে পারি। আমি নাম বলছি না, রাজশাহীর যারা যারা দেখছেন তারা বলতে পারবেন আমাদের রাজশাহীর একজন বিশাল বড় মাপের ডেভেলপার আছে। আশেপাশে যতগুলো দালান কোঠা হচ্ছে অর্ধেক বলতে পারেন সিক্সটি পার্সেন্ট তারাই তৈরি করতেছে, এত বড় ডেভেলপার। তার ছেলে শীতপ্রবণ একটা দেশে বেড়াতে গেছিলেন। আসার পর থেকে ছেলেটার বয়স আহ পঁয়ত্রিশ ছত্রিশ এরকম হবে, আসার পর থেকেই চুল পড়ে যাচ্ছিল। পার্লারে গিয়ে অনলাইন দেখে, ঢাকাতে স্কিন ডাক্তার দেখিয়ে চিকিৎসা নিকিৎসা বহুত হয়েছে, পার্শ্ববর্তী দেশেও গেছে, কিন্তু দেয়ার আর নো রেজাল্ট, কোনো কিছুতেই তার কোনো সমস্যার সমাধানই হচ্ছে না। দেখতে বেশ সুন্দর, ক্যাপ পরে এসছে, ক্যাপ উঠানোর পরে দেখি অ্যালোপেশিয়া, অ্যালোপেশিয়া, চুলগুলো পাতলা হয়ে গেছে এবং জায়গায় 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 নেই।
দীর্ঘ সময় তার গল্পগুলো শুনতে, তার খারাপ লাগাগুলো দেখতে শুনতে সময় পার হয়ে গেল। হঠাৎ করে উনি বলে উঠল, আমি আব্বু ওই গেছিলাম না, তারপর থেকেই কিন্তু আমার এই সমস্যাটার উৎপত্তি। সেখানে প্রচুর শীত ছিল, আমি সেই যখন কুয়াশা আইসগুলো পড়তো তখন আমি সেগুলো দেখতে বের হয়েছিলাম, তুষারপাত যখন হতো তারপর থেকে আমার এটা মনে হচ্ছে বলে আমি মনে করছি। আমি একটা পিকিউলিয়ার সিমটমস পেলাম, আমার মনে পড়ে গেল অ্যাগারিসের কথা, কারণ অ্যাগারিকাসের প্রথম লাইনে পড়েছি all consequence of exposure to cold. আমি তিরিশ দিয়ে শুরু করলাম সকালে, দুপুরে, রাতে, এরপরে দুশো, এরপরে দুই ডোজ ওয়ান এম দিছিলাম, ভালো গেছে, চুল উঠে গেছে। তো ওই তিরিশ খাইতে খাইতেই তার চুল গজানো শুরু হয়ে গেছে, তিরিশ খেতে খেতেই তার চুল গজানো শুরু হয়ে গেছে। আচ্ছা, এরপরে আর একটা সিমটমস বললাম কি, complaints appear upper left and lower right. এক্ষেত্রেও আপনারা ব্যবহার করতে পারি। রাস্টক্স সহ আরও বেশ কিছু ওষুধে এরকম ধরনের সিমটমস আছে, তবে রাস্টক্স এবং অ্যাগারিকাস সম্পূর্ণ আলাদা। দুই নম্বর পয়েন্ট বলবো, সেটা হলো কোরিয়া নিয়ে, খিচুনি, মৃগী, কাঁপুনি, ঝাঁকুনি, যে যেভাবেই বলেন না কেন। দেখেন ইনভলেন্টারি মুভমেন্ট, যেহেতু বলছি neurological disorder, involuntary movement while awake and close during sleep. সে যখন জেগে থাকে জাগ্রত অবস্থাতেই তার অনিচ্ছাকৃত শরীর মুভমেন্ট হচ্ছে, কিন্তু ঘুম যাওয়া মাত্রই তার মুভমেন্ট বন্ধ হয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা, তাহলে এই জিনিসটা আমরা দেখতে পারি। আচ্ছা, তাহলে আমরা দেখতে পারি motion of affected part, motion begin of aggravation, এগুলা হলো ক্রস ওয়াইজ। এছাড়াও আমরা আরেকটা জিনিস দেখতে পারি, যেটা হলো মেন রুব্রিক্স, ক্রস ওয়াইজ না, ক্রস রেফারেন্সটা ডাইরেক্ট, সেটা হলো twitching, T W I T C H I N G, twitching. চোদ্দশো নয় নাম্বার পৃষ্ঠায় যেতে হবে কেন্টস রেপার্টরি।
প্রত্যেকটা মেইন মেইন রুব্রিক্সের সঙ্গে প্রত্যেকটা মেডিসিনের আমি বলবো ওয়েল সিলেক্টেড লাইনগুলো আপনাকে মনে রাখতে হবে, তাহলে আপনার প্রেসক্রিপশন করার সময়, টাইম এগুলো অনেক সাশ্রয় হবে। টুইচিং, তাহলে এখানে কি বলেছি, কখন আপনার ইয়া হচ্ছে, টুইচিং হচ্ছে, যখন সে জেগে থাকতেছে তখন। তাহলে সাবসাল্টস টেন্ডিনাম বলে একটা রুব্রিক্স আছে, মেবি দেখে নিয়েন, চোদ্দশো দশ নাম্বার পৃষ্ঠায় আছে, সেখান থেকে হতে পারে। টুইচিং স্লিপ অন গোয়িং, যখন ঘুমোতে যাচ্ছে তখনও সে কাঁপতে পারে, কিন্তু ঘুমায় যাওয়ার পরে আর কিন্তু হচ্ছে না, আর কিন্তু হচ্ছে না। আচ্ছা, টুইচিং না দেখে আরেকটা আরেকটা রুব্রিক্স আছে টুইচিং হেয়ার অ্যান্ড দেয়ার, সেটাও দেখতে পারেন। আরেকটা আছে ট্রিমলিং, ট্রিমলিং এক্সটার্নালি, সেখানেও দেখবেন, সেখানেও দেখবেন এগারিকাস মাসকেরিয়াস সেকেন্ড গ্রেডে দেওয়া আছে। এবং এই ওষুধটা সম্পূর্ণ সাইকোটিক রেমেডি, তাই আপনারা চোদ্দশো ছয় নাম্বার পৃষ্ঠা থেকে সাইকোটিক দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। সাইকোটিক দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং এর যেখানে ব্যথা হয়, ব্যথায় ব্যথার স্থানটাতে মনে হয় কোনো কিছু ঢুকিয়ে দেওয়া হচ্ছে, লোহা জাতীয় কিছু ঢুকিয়ে দেওয়া হচ্ছে, স্প্লেন্টার সেন্সেশন অফ, তেরোশো পঁচাশি নাম্বার পৃষ্ঠায় এই রুব্রিক্সটা আপনারা দেখতে পাবেন। আচ্ছা, অ্যাগারিকাসের আরও একটা অদ্ভুত লক্ষণ আছে, সেটা হলো মেলামেশা করার পরে মেলামেশা করার পরে সে অজ্ঞান হয়ে যায়। Faintness coition after, faintness coition after রুব্রিক্সটা দেখে নিয়েন, তেরোশো উনষাট নাম্বার পৃষ্ঠায় পাবেন ফেইন্টনেস কয়শান। খুব মূল্যবান এগুলা, যে পয়েন্টগুলো বলছি যেভাবে বলছি খালি যদি ব্যবহার করতে পারেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। তবে এভাবে বলাটা মনে হয় বোকামি নাকি? এভাবে বলতে নেই। রুগী যদি, রুগীর ভাইটালিটি, রুগীর অবস্থা যদি ভালো থাকে তাহলে অবশ্যই রেজাল্ট পাবেন, এভাবে বলা যায়। আর সুস্থতার মালিক তো আল্লাহ। এখন বলবেন এই এগারিকাস মাসকেরিয়াস নিয়ে এত সুনাম ছড়াচ্ছেন, মাইগেল কি দোষ করলো? Mygale are the remedy, good remedy, but general chorea জেনারেল ক্যারিয়া চূড়ান্ত পর্যায়ের কোনো কিছু না, তবে মাইগেলকে চূড়ান্ত করতে হলে সেক্স আফটার, মাস্টারবেশন আফটার, তার মধ্যে যদি ওই খিচুনি ঝাঁকুনি শুরু হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনি মাইগেলকে দিতে পারেন। মাইগেল থার্টি, চল্লিশ মিনিট বা এক ঘন্টা পর পর দেবেন, ভালো হইতে দিশা পাবে না। এবার বলতে পারেন হেলিবরাস তো দারুণ মেডিসিন, জিঙ্কাম হেলিবরাস এগুলা তো কখনো আমরা ভুলি না, অবশ্যই ভালো মেডিসিন। এ বেটা জেগে থাকলে নড়ে, আরও বেটা ঘুমিয়ে থাকলে নড়ে, এ দুটোর মধ্যে পার্থক্য এই। হেলিবরাস ঘুমিয়ে থাকলে নড়ে মানে অজ্ঞান হয়ে আছে, তার সেন্স নেই, হঠাৎ দেখছেন এক জায়গায় কেঁপে উঠলো, হঠাৎ দেখছেন এক জায়গায় কেঁপে উঠলো, আল্লাহর রাস্তে আর কিচ্ছু ভাবার দরকার নাই, যা আছেন ভুলে যান, ওকাকে হেলিবরাস দেন, ভালো হয়ে যাবে। আর এই জায়গা থেকে নড়তেছে, তার হাত যে নড়তেছে সে অনুভূতিটাও তার কাছে নেই। কি দারুণ না বলেন? এইভাবে আমাদেরকে পার্থক্য করে করে ওষুধগুলো কি মনে রাখতে হবে। যখন মনে রাখতে পারবো তখন আমাকে যেভাবে বলতে দেখছেন, আমি মজার সাথে বলছি, আনন্দের সঙ্গে বলছি, আমি এরকম আনন্দের সঙ্গে ব্যবহারও করি এবং আনন্দ পাই। And last, suppressed of milk বা metastasis, metastasis from suppressed of milk, এটা আবার কি জিনিস, খাইতে হয় না গায়ে পড়তে হয়? আচ্ছা দেখেন, বর্তমানে আমরা কি বলবো, আধুনিক সমাজে আধুনিক অবস্থায় বসবাস করি, ফলে বিশেষ করে এখন আর নর্মালি ডেলিভারি করাতে চায় না, সেই কষ্টগুলোর সম্মুখীন আমরা হতে চাই না, সিজার করি। আপনি সিজারের পরে অথবা নর্মাল ডেলিভারির পরে বর্তমান মায়েরা, আমি এমন অনেক রোগী পেয়েছি বাচ্চাকে দুধ খাওয়াতে চায় না, ফলে তারা এসে ওষুধ চায়, কিনা দুধ খাওয়াবে কিন্তু মায়ের দুধ খাওয়াবে না। আমি ওই সকল মাদেরকে আহাম্মক বলে আখ্যায়িত করছি। তারা আহাম্মক, তারা আহাম্মক, দুধ কিনা খাওয়াবে কিন্তু বুকের দুধ খাওয়াবে না। কেন? তার সৌন্দর্য নষ্ট হবে, তার গঠন নষ্ট হবে সেজন্য, তার আকর্ষণটা কমে যাবে সেজন্য। এবং দীর্ঘ সময়, প্রথম বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, তৃতীয় বাচ্চাতে দীর্ঘ সময় ধরে তারা কি করে, এই দুধগুলোকে শুকিয়ে ফেলে, সাপ্রেসড করে দেয়। এই জন্যই বলছি ম্যাটাস্টেটিস অফ সাপ্রেসড মিল্ক। এই দুধগুলো চাপা পড়ার ফলে যদি কোনো রোগের উৎপত্তি হয়, বিশেষ করে ব্রেস্ট কেন্দ্রিক, ব্রেস্ট টিউমার বা এক্সেট্রা, যে কোনো কিছু যদি হয় তাহলে সবার আগে যে ওষুধটাকে ভাববেন সেটা হলো অ্যাগারিকাস মাসকেরিয়াস। Agaricus muscarius. বন্ধুরা, এই কথাটা প্রথমেও বললাম, এখনো বলছি, সব বই ঘেটে পাবেন না। Our books of materia medica and repertory do not suggest many medicine for such condition. অন্য কোনো মেডিসিনে নাইও, ম্যাটেরিয়া মেডিকাতেও পাবো না সবগুলোতে, আবার অন্যান্য মেডিসিনগুলোতেও নাই, থাকলে তো রেপার্টরিতে পাওয়া যেত। যেহেতু নাই, তাহলে এটা অ্যাগারিকাসের নিজস্ব একটা সম্পত্তি, নিজস্ব একটা লক্ষণ, তাহলে এটা অ্যাগারিকাসের জন্য একটা পিকিউলিয়ার সিমটমস। ওই টিউমারটা যেখানে ব্যারাইটা কাপ, ফাইটোলক্কার মতো ওষুধগুলো, থুজার মতো ওষুধগুলো ফেল, আপনি গোলালু সেজে গেছেন। আপনি যদি হিস্ট্রিতে, আপনি যদি কজেশনে এই ধরনের লক্ষণ পেয়ে থাকেন, তাহলে আমি বলবো আপনি দুর্দান্ত জিনিস পেয়েছেন, অপেক্ষা করার দরকার নাই, অ্যাগারিকাস মাসকেরিয়াস আপনি প্রেসক্রিপশন করুন। এছাড়াও ক্যালিকার্বের একটা লক্ষণ আছে ব্যাক পেন, ওই ক্ষেত্রগুলোতেও অ্যাগারিকাস মাসকেরিয়াস খুব ভালো কাজ করে। অ্যাগারিকাস মাসকেরিয়াস খুব ভালো কাজ করে। আচ্ছা, আটশো সাঁইত্রিশ নাম্বার পৃষ্ঠায় একটা রুব্রিক্স আছে, দেখবেন, a disappearing brain trouble with milk থেকে, দুধ থেকে। সেক্ষেত্রেও আমরা অ্যাগারিকাস মাসকেরিয়াস চিন্তা করতে পারি। অ্যাগারিকাস মাসকেরিয়াস সেক্ষেত্রেও আমরা চিন্তা করতে পারি। তো এইটুকুই হলো অ্যাগারিকাস মাসকেরিয়াসের মূল কথা, মূল আলোচনা। আপনারা এইটুকুকে বারবার শুনবেন, বারবার শুনবেন এবং যে বইগুলো আপনাদের কালেকশনে আছে সেখান থেকে পড়াশোনা করবেন। আমি যে পয়েন্টগুলো বললাম লিখে রাখবেন, চেম্বারে কাজে লাগাবেন, অবশ্যই অবশ্যই রেজাল্ট পাবেন। আশা করি আপনাদের ভালো লাগলো আলোচনা। যদি ভালো লাগে অন্যদেরকে জানানোর জন্য, homoeopathy কে এগিয়ে নেওয়ার জন্য ভিডিওটা শেয়ার করবেন, মেনশন করবেন সবাইকে। আল্লাহ হাফেজ।